আজ 29শে জুলাই ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ 134তম প্রয়াণ দিবস। এই মহান মানুষটির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা প্রতি বছরের ন্যায় All India Democratic Students Organisation, All India Democratic Youth Organisation, All India মহিলা সাংস্কৃতিক সংগঠন এই যৌথভাবে আজকের এই দিনটি আমরা পালন করছি এবং সারা রাজ্যব্যাপী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জীবন চরিত্র, যে বলিষ্ঠতার সহিত উনি যে শিক্ষার সম্প্রসারণের স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমরা সারা রাজ্যব্যাপী বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করেছি। উনি সেই সময়ে যে প্রচলিত যে ধ্যান ধারণা, প্রচলিত কুসংস্কার, সামন্তী সমাজের বিরুদ্ধে ওনার যে বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপকে আজকের দিনেও যে স্বপ্ন, তাকে আজকে আমাদের বলিষ্ঠতার সহিত তার প্রতিবাদে যেতে হবে। এবং যে তিনি যে স্বপ্ন দেখেছিলেন যে বৈজ্ঞানিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, আজও কিন্তু বৈজ্ঞানিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা চালু হয়নি। আপনারা জানেন, এই আজকের দিনে 2020 সালে জাতীয় শিক্ষানীতি 2020 চালু হয়েছে। এই শিক্ষানীতি সর্বভাবে যে শিক্ষার যে প্রাণসত্তা সেটাকে ধ্বংস করে।